সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবার রাজশাহী সিটি হাট থেকে। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিনে দেখা যাক আপনাদেরকে খামার উপযোগী গরু দেখিয়ে এই গরুতে কি ধরনের ডিসকাউন্ট দেখাতে পারি। একদম বিকেলবেলা আমরা একজন ব্যবসায়ীর কাছে এসেছি, তরুণ ব্যবসায়ী। তার কাছে আমরা চাইবো যে এই শেষ মুহূর্তে হাটের শেষ বেলায় যাতে একদম স্বল্প দামে আমাদেরকে গরুগুলো দেখাতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু হাট মোটামুটি বিকেলবেলা ভেঙে যাবে কিছুক্ষণের মধ্যে, গরুগুলো থেকে যাচ্ছে আপনার কাছে, আজকে আর বেচা কেনার সম্ভাবনা নেই, তো একদমই স্বল্প রেটে দেখাবেন আমাদেরকে ইনশাআল্লাহ।
জি, ভেঙে যাবে। জি জি, থাকবে আজকে। না না,
কতগুলো আছে বলেন?
দশটা।
দশটা। মাশাআল্লাহ, সংখ্যাটাও কিন্তু একদম মাপের সংখ্যা।
জি
দশটা গরু এক লট এক গাড়িতে হয়ে যাবে। এখান থেকে দেখি প্রথমে সিঙ্গেলে, পরে লটে।
জি, এটা শাহিওয়াল।
এটা কি জাতের বলেন? শাহিওয়াল জাতের গরু।
জি,
এই গরুটার আনুমানিক বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক, রাজশাহী সিটি হাটের চমৎকার একটি কালেকশন, দুই দাঁতের গরু। এই গরুটা এখন আপনি আজকের বাজারে দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম।
এখন বিক্রি কত হলে হবে বলেন?
এক লক্ষ আঠাশ হাজার রাখবো।
হ্যাঁ, একটু কম করা যায়,
ওটা সম্মানই করা যাবে আর কি।
সম্মানই করবেন।
জি, কথা বলা
মানে যেটুকু আপনি মুখে বলে দিলেন এটা হচ্ছে চাওয়া দামের মতো একশো পঁচিশ আঠাশ।
চা দাম। জি, আঠাশ,
আর যদি কেউ কথা বলে নিতে চায় কিছু সীমিত সম্মানই হবে।
কিছু সীমিত সম্মানে হবে।
দুই নম্বর গরুটা আমরা একটু দেখবো, আমাদেরকে দেখান দর্শক মন্ডলী। আরো একটা শ্যামলা, শ্যামলা বলবো না, বিস্কিট কালার।
Biscuit colour,
জাত কি এটা বলেন?
এটাও শাহিওয়াল। জি
শাহিওয়াল, একদম ডাবল নাভি কম্বলযুক্ত শাহিওয়াল গরু।
জি,
এটার আনুমানিক বয়স কেমন আছে বলেন?
এটা দাঁত ফাঁক হয়েছে, এখনো পড়ে না এটা।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না, তবে অল্প কয়েকদিনের ভিতরে দাঁত চলে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে দাঁত চলে আসবে।
জি,
এই গরুটার এখন আপনি মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন বলেন তো?
এটা চার মনের একটু উপরে হবে।
উপরে হবে।
জি
আচ্ছা দর্শক, বডি ভালো আছে, ফিটনেসও ভালো আছে।
জি, এগারোটা এগারোটা চাইলে আঠাশ আর বিক্রি বাইশ।
দামটা কেমন রাখছেন বলেন? চাওয়া দাম কেমন এবং বিক্রি দাম কেমন? চাইলে এটা আঠাশ। আচ্ছা, বিক্রি এক লাখ বাইশ।
জি
দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই গরুটা কিন্তু একটু মোটা সোটা, ওজন একটু বেশি হবে, তাই এটার বিক্রি দাম দিয়েছেন একশো আঠাশ, আর এটার বিক্রি দাম একশো বাইশ।
জি, এটা মোটা একশো বাইশ।
তিন নম্বরটাতে চলে যাব। এটার কালারটা একদম পিওর খড় কালার।
একদম পিওর খড় কালার। জি,
এই গরুটার দাঁতের কি কন্ডিশন বলেন তো?
এগারোটা এগারোটা দুই দাঁত।
এটা দুই দাঁত, টকটকে খড় কালারের দুই দাঁতের একটা গরু।
জি, এটা দুই দাঁত।
আহ এটা কি কোনো প্রবলেম?
না না না, এটা হয়তো কিছুটা হাসল লাগছে দিয়ে এখানকার মানে রুমটা উঠে গেছে।
পশমটা সুবিধা নাই।
জি, রুমটা তাছাড়া ঠিক আছে।
আচ্ছা দর্শক, চামড়া ঠিক আছে। এটার আপনি দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি, এক লক্ষ তেইশ।
সবগুলো গরুই তো কিছু সুযোগ সুবিধা থাকে।
জি, সম্মানই করা যাবে।
চার নম্বর গরুটাতে যাবো, একটু ধাক্কা দিয়ে দেখানোর চেষ্টা করবেন যাতে আমরা দেখাতে পারি। একদম বিগ বডির গরু, দেখার মতো নাভি কম্বল কিন্তু আছে।
আচ্ছা, আপনার এই গরুটা কি জাতের বলেন তো?
একসঙ্গে ভিড় আছে তো হচ্ছে না আর কি। এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
এগোটা দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁত পড় নাই।
এখনো দাঁত হয় নাই।
না।
আচ্ছা, এই কোরবানিতে তো আসবে।
জি, এই কোরবানিতে আসবে।
আচ্ছা আচ্ছা, এখন এই গরুটার আপনি দাম কেমন রাখছেন বলেন?
এগোটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি।
সুযোগ সুবিধা আছে, সম্মানই করবেন।
জি, সম্মানই করা যাবে।
চলে যাবো পাঁচ নম্বর কালেকশনটিতে। একদম দেখার মতো গরু। কি জাতের এটা বলেন?
এটা শাহিওয়াল, শাহিওয়ালের সাথে দেশালের একটু মিক্স আছে এটা।
এটা দেশির ভাগ আছে, তবে সাইজ ভালো।
জি, দেশের ভালো। জি, সাইজ ভালো।
আচ্ছা দর্শক, দেশি শাহিওয়াল ক্রস, চমৎকার একটি পাঁচ নম্বর গরু। এই গরুটার আপনি ওজন কতটুকু ধরছেন?
এই গোটা চার মনের উপরে আছে এটা।
চার মনের উপরে আছে।
জি।
দামটা কেমন আছে বলেন?
এই গোটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি।
আচ্ছা আচ্ছা, ছয় নাম্বারটাতে চলে যাব। কি জাতের এটা বলেন?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স আছে এটার?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি, এটা দুই দাঁত। জি, অরিজিনাল দাঁত হয়ে গেছে।
অরিজিনালি কি দাঁত হয়ে গেছে? অরিজিনাল দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ওজন কেমন আছে?
এই গরুটা চার মনের এক আধটুকু হয়তো শর্ট হতে পারে।
চার মানে কিছুটা কমে যেতে পারে।
জি, কমে যেতে পারে।
দাম কেমন আছে বলেন?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
জি।
তার মধ্যে সিঙ্গেলে নিলেও সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আর লটে কি কিছু কম করে দেওয়া যাবে?
জি, সম্মানই করা যাবে।
লটে?
জি, লট।
আচ্ছা, লটে আমরা শুনবো দশটা গরু। এটা হচ্ছে সাত নম্বর গরু। এটার ফিটনেস খুবই সুন্দর, ডাবল নাভি কম্বল রয়েছে।
জি।
কোন জাতের মধ্যে যাবে এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
এই গরুগুলা মোটামুটি এই কোরবানিতে তো বিক্রি করতে হবে নাকি?
জি, এই কোরবানিতে বিক্রি হবে এগুলা।
ইনশাআল্লাহ। এটার ওজন কতটুকু পেতে পারে?
না, এটার চার মণ হয়তো হবে না, কিছুটা শর্ট হবে এটারও।
চার মানে কিছু শর্ট হয়ে যাবে।
জি, শর্ট হবে।
দামটা কেমন হবে?
আর এগুলোটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি।
সুযোগ আছে?
জি, সম্মানই করা যাবে।
আচ্ছা, পাশের গরুটা দেখবো। আজকের আট নাম্বার কালেকশন, খুবই চমৎকার একটি গরু। কোন জাতের গরু এটা বলেন?
এটা এটাও দেশালে মিক্সড আছে শাহিওয়ালের সাথে।
শাহিওয়ালের সাথে দেশির ভাগ।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, সুস্থ সুন্দর একটা গরু।
জি।
এবং ব্যবসায়ীকেও আমার পছন্দ হয়েছে, একদম সাবলীলভাবে বলে দিচ্ছেন যে দেশির ভাগ আছে।
জি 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 জি। আমার কাছে কোনো মানে দুই নম্বর কথা নাই।
এটা দুই নম্বর কথা বললেও তো দর্শক এখন গরু চিনে।
জি জি চিনি।
ওজন কতটুকু পাবে বলেন?
এটা চার মণ হবে।
চার মণ।
জি।
দামটা কেমন রাখবেন?
এগুলোটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি।
সুযোগ আছে?
জি, সম্মানই করা যাবে।
আর দুইটা নাকি?
জি, আর দুইটা।
এইটা কি জাতের?
এটা শাহিওয়াল। নাভি দেখান।
এটা নাভি কম্বল আছে?
জি, নাভি দেখান।
আচ্ছা আচ্ছা, নাভি আছে নাকি?
জি, নাভি আছে, চামড়া চামড়া দেখান।
এগুলা একটু ভালো পার্সেন্টেজের, অর্থাৎ শাহিওয়ালের বীজটা যেটা দেওয়া হয়েছে পার্সেন্টেজটা ভালো এসছে।
জি। জি, পার্সেন্টেজ ভালো।
দাঁত তো মনে হয় না এটা নাকি?
না, এটা দাঁত হয়নি, ফাঁক হয়েছে, তবে অল্প কিছুদিনের ভিতরে হ্যাঁ কোরবানিতে আসবে।
কোরবানিতে আসবে। আচ্ছা, দাম কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, এগুলোটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি। জি, সম্মানই করা যাবে।
শেষের গরুটা নিয়ে আমরা কথা বলি একটু।
দশ নম্বর, একদমই টকটকে খড় কালারের, নাবল নাভি কম্বল আছে, মাজাটাও মোটা।
জি,
কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
জি,
কেমন ওজন পাবে এটার?
এই গরুটা সাড়ে চার মনে আসবে।
সাড়ে চার মণ।
জি, এই গরুটার দাম রাখবো এক লক্ষ বত্রিশ হাজার।
দামটা কেমন বলেন? এক লাখ বত্রিশ হাজার। সুযোগ সুবিধা থাকে, সম্মানই করবেন।
জি জি, সম্মানী করা যাবে।
এভারেজে দশটা গরু আপনি বলেছেন যে একটু ছাড় দিবেন, তারপরও আজকে ডেটটা একটু চমৎকার ডেট, একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, বছরের শেষ হাট।
জি জি, ছাড় দেবো। একত্রিশ বছরের শেষ। জি, শেষ হাট ধামাকা আজকের।
আর পড়ন্ত বিকেলে ধামাকা একটা অফার দিয়ে দেন, যাতে ক্রেতারা একদম নতুন বছরের গরুটা নিতে পারে আপনার কাছ থেকে।
আজকের আজকের জন্য দশটা দাম থাকবে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা।
এক লাখ সতেরো হাজার পাঁচশো।
জি, zero one three zero six zero six five six three zero.
মোবাইল নাম্বারটা বলেন। Zero one three zero six zero six five six three zero. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।